বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, চারটি জিনিস এমন রহিয়াছে, কেহ যদি এগুলো লাভ করে তবে সে দুনিয়া এবং আখিরাতে সকল কল্যাণ লাভ করল। শুকর করনেওয়ালা অন্তর, যার দিলটা এমন পাইছে, ওই দিল আল্লাহ শুকর আদায় করে। জিকিরকারী জিহ্বা, আল্লাহ জবান এরকম দান করছে, শুধু পাইলেই লা ইলাহা ইল্লাল্লাহ বা সুবহানাল্লাহ, এগুলো যেমন জিকির, কাউকে একটা দিনের কথা বুঝাইলেন, এটাও জিকির। আমরা তো জিকির বুঝলে শুধু সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বুঝি, যে বাস্তবে জিকিরটা ওর মধ্যে সীমিত না। কাউকে দিনের কথা বললে না, তাই নামাজ আসো, দিনের কথা চললে এই লাভ, এটাও কি, এটাও কি। তিন নম্বর, বিপদে ধৈর্য ধারণকারী দেহ। চার নম্বর, যে সে এমন স্ত্রী পেয়েছে যে স্বামীর আমানতের খেয়ানত করে না। দুনিয়াতে এমন স্ত্রী পেয়েছে যে স্ত্রী আমানতের খেয়ানত করে না, অর্থাৎ নিজের সতীত্ব বজায় রাখে এবং স্বামীর অর্থ সম্পদের হেফাজত। এই হলো মহিলাদের দায়িত্ব। একবার প্রশ্ন করতেন, তাজবিদ, কোরআন শরীফ তাজবিদ সহকারে পড়তে হয় না? জানতে চাইছেন ওয়াও আর জাকে কিভাবে পড়তে হবে? নুনের পরে র আছে না, আর রর পরে কি আছে, এই দুটার উচ্চারণ শুনতে চাইছেন। তো নুনের পরে ওয়াওটা এভাবে বলতে হবে, ঠোঁট গোল করে ওয়া প্রথম গোল, মাঝখানে টান, আবার গোল। আমাদের চাইতে হবে, না দেখে বলতে পারবে না। ওয়াও, শিখতে হবে। আমার দেশে এই হরফটা জানেই না লোক, ভুল উচ্চারণ করে। পয়লা ঠোঁট গোল, মাঝখানে টান, আবার গোল। ওয়াও, হয়ে গেল। দুই নম্বরটা জানতে যে রর পরে যে যা, এটা কেমন? এটা বাংলাতে অন্তস্থ জ্বর মতো অনেকটা। র যা হ্যাঁ করলে তো হবে না। চ খ বর্গের জ ঘ, এই ঝ দিয়ে যদি বলেন, যেটা বাংলাদেশে বলা হয়, এটা গলত। যা যা বুঝতেছেন? জর মতো থাকতে হবে, নট ধ যা। হ্যাঁ, এটা শিখতে হবে। আমার কাছে শক্ত করে ফেলে ধাও গাছ লিখতে যে ঝ, ওটা দিয়ে বলে, ওটা বললে হবে না। মাসুম দোয়ার আগে কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে? না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ তো কোরআন তেলাওয়াতের আগে পড়তে হবে। যে দোয়া কালাম পড়া হয় সেখানে লাগবে।
যানবাহনের দোয়া তো কোরআন কোরআনের আয়াত।
হুম
যানবাহনের দোয়া।
হুম তখন তো তেলাওয়াত হিসেবে পড়া হইতেছে, দোয়া হিসেবে। যানবাহনের দোয়া পড়া হয় সুবহানাল্লাহি সাখখারা লানা, তো কোরআনের আয়াত। এখন আমি আয়াত হিসেবে পড়তেছি না, দোয়া হিসেবে পড়তেছি। সুতরাং এখন কি লাগবে না? আউযুবিল্লাহ বিসমিল্লাহ লাগবে না। আল্লাহর নিকট হইতে তোমাদের নিকট কি লিখছে না? নূর ও স্পষ্ট কিতাব এসেছে, সূরা মায়েদা। এই আয়াত দ্বারা কিছু লোক বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। নূরের তৈরিটা এই আয়াতটা কোন জায়গায় আছে? আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর আছে, আলো আসছে, আর কি আসছে? কিতাব আছে।
সেখানে নূর দ্বারা তিনি যে রাস্তা দেখাই দিচ্ছেন যে এটা দোজখের রাস্তা, এটা বেহেশতের রাস্তা। আলো যেরকম দেখাই দেয়, এখানে গর্ত আছে, এখানে গর্ত নেই, আলো তো দেখায় না, তিনি এই কাজটা করেন। সেই জন্য কি বলা হয়েছে? আপনার অনেকে বললাম ওই লোকের চেহারা কি নুরানি, নূরে তৈরি হয়ে গেল। নূরের যে কাজ করে, আলোতে যে কাজ করে, আল্লাহ নবী ওই কাজটা করতেন। তাই ওনাকে নূরের সাথে তুলনা করা হয়। নূরের তৈরি তো বলা হয়নি, তাহলে বলতে হবে খুলিকা মিন নূর, খুলিকা রাসূল মিনান নূর। খুলিকা মানে পয়দা করা হয়েছে, তা কোথায়? এগুলো মূর্খ লোকদের কর্ম। আপনি কি দেখেননি আমি ভক্তি বাহিনীদের সাথে কিরূপ ব্যবহার করেছি? এই সূরার শানে নুজুলের ঘটনা তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চান্ন দিন আগে ঘটেছে। কিছু লোক বলে আপনি কি দেখেননি? সুতরাং হুজুর দেখেছেন, অতএব তিনি হাজির না। সব গোমরাহির কথা। কিন্তু ঘটনাটা এত প্রসিদ্ধ ছিল, সবাই দেখে যাচ্ত। ওনার জন্মের কয়েকদিন আগে না, যে ঘটনাটা সবাই জানে, সকলের মুখে আছে, ওটা দেখার মতো হয়ে যায়। তবে কি হয়ে যায়? দেখার মতো। মক্কার প্রত্যেকটা লোক এই ঘটনা জানে। এই জন্য যত আল্লাহ এটা বলতে পারতেন যে আপনি কি শোনেন নাই, শোনা একটা আছে, কারো কাছে শুনছে একজন থেকে, আর একটা শোনা আছে যে সবাই শুনছে। এই শোনাটা সবাই থেকে শোনা পেয়েছে, সবাই জানে এই ধরনের শোনা। এই কথাটা বোঝানোর জন্য ওই শোনাটাকে কি দিয়ে বোঝানো হয়েছে? আপনি কি দেখেন নাই? এটাকে নিয়ে গেল হাজির নাজির। যাদের দিলের মধ্যে বক্রতা আছে তারা এরকম করে। তাহলে চোদ্দশো বছরে কত তফসির কিতাব তৈরি হয়েছে, কোন তফসির কিতাব তারা দেখান যে এর দ্বারা হাজির নাজির প্রমাণ হয়? সবখানে কথা লেখা আছে। যেহেতু এত লোকের থেকে শুনছে, তো ওই শোনা তাৎপর্য দেখা কোনো পার্থক্য নেই। এই জন্য কি করতে হবে? আপনি কি দেখেন নাই?
আমার পালের একটি ছাগল কোরবানি দেওয়ার জন্য নিয়ত করেছিলাম, এখন কোরবানি পর্যন্ত ছাগলটি রাখা সম্ভব হচ্ছে না, কারণ অন্যের বাড়ির গাছপালা ও ফসলের ক্ষতি করে। এখন আমি কি করতে পারি? এই নিয়ত করার জন্য ওটা ওয়াজিব হয় নাই। কোন জানোয়ার নিয়ত করার জন্য কোরবানি কি হয় না, ওয়াজিব হয় না। আপনি বেঁচে দেন, জবাই করে খেয়ে ফেলেন, পরে কোরবানির সময় অন্য একটা কিনে কোরবানি দিবেন। এই নিয়তের দ্বারা কি হয় নাই, ওয়াজিব হয় নাই। নামাজের সামনে দিয়ে চলা কঠোরভাবে নিষেধ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে কতটুকু সামনে দিয়ে চলা নিষেধ? নামাজি ব্যক্তির জন্য কতটুকু জায়গা বরাদ্দ? বড় মসজিদ হয় বা মাঠ হয়, বড় মসজিদ বা বড় মসজিদের সংজ্ঞা কি? চল্লিশ হাত বাই ষাট হাত, এগুলো শরীয়তে বড় মসজিদ। চল্লিশ হাত বাই ষাট হাত না, মাঠের হুকুম, এটা মাঠ একটা। এরকম যদি হয় তো মুসাল্লির পায়ের থেকে দুই কাতার, মুসাল্লির পায়ের থেকে দুই কাতার বাদ দিয়ে আপনি সামনে দিয়ে যেতে পারেন, কিন্তু ছোট মসজিদ হইলে আপনি পারবেন না, দুই কাতার বাদ দিয়ে যাইতে পারবেন না। যাইতে হলে সামনে কিছু একটা ধরতে হবে, ছাতা ধরেন, লাঠি ধরেন, একটা কিছু ধরেন, ধরে পারে আপনার লাঠি আপনি লয়ে যাবেন, আপনার লাঠি আপনি লয়ে যাবেন, লাঠিটা ধরেন, ধরে ভিতর পাশে যাবেন না, বাইরের পাশে যাবেন। যদি লাঠি ধরতে হলে এখন ভিতর দিয়ে যাওয়া যাবে, বাহির দিয়ে যেতে হবে, কেবলার দিকে পার হবে, পারে লাঠি লয়ে যাবেন না। লাঠি বলতে যা বোঝায় পরিভাষায় তাকে লাঠি বলে, কাকে লাঠি বলে? লাঠির কোনো পরিভাষা নেই। হ্যাঁ, এক হাত
কাপড় ধরলে হবে।
কাপড় ধরল, এই তো একটা কাপড় রাখা চাই, এই জন্য নিজের কাছে একটা কাপড় রাখা চাই।
মসজিদে প্রথম জামাত হওয়ার পর কয়েকজন একত্রিত হয়ে যদি জামাত করি, সেক্ষেত্রে একামত দেওয়ার প্রয়োজন আছে। কিন্তু জামাত হওয়ার পর তার জামাত করা যাবে না। মহল্লা ভিত্তিক মসজিদ যেগুলো, সেখানে ইমাম মসজিদ সব ঠিক, সেখানে যেটুক মসজিদের এরিয়া ওর মধ্যে কি করা যাবে না, জামাত করা মাকরুহ। হ্যাঁ, আপনারা যদি আলাদা জায়গা থাকে, ইমাম সাহেবের হুজুরা বা পাশে এরকম মাদ্রাসা, অনেক মসজিদের পাশে কি আছে, এই যে জামাত করে মসজিদে করতে পারবেন না। তাহলে মসজিদের মূল জামাতের গুরুত্ব থাকে না। তো আরে ওটা না পাইলে কি আমি জামাত করবো, এখানে শত শত জামাত হতে থাকে, পয়লাটার কোনো গুরুত্ব নেই। মানুষ চাঁদে গেছে, কোরআন হাদিসের আলোকে এটা কি সম্ভব? চাঁদ তো আসমানের নিচে, এই জন্য যাওয়া সম্ভব, কিন্তু গেছে কিনা খোদ আমেরিকানরা বিশ্বাস করে না। যাওয়া সম্ভব, কিন্তু বাস্তবে গেছে কিনা খোদ মার্কিনীরা এটা কি করে না, বিশ্বাস করে না। এটা ভুয়া। তো রাশিয়ার উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য একটা ভুয়া কাহিনী সাজানো হয়েছে। ধাপ্পাবাজি করে তো এক একজন উপরে চলে গেছে, না ধাপ্পাবাজি। মাঝে মধ্যে অফিসে স্পেন্সার সময় পায়জামায় প্রস্রাবের ছিটা এসে যায়, কিন্তু কোথায় লেগেছে বোঝা যায় না। এত ক্ষুদ্র মধ্যে হয় কোন জায়গায় লাগছে এটাও ধরা লেগেছে। এটুক শরীয়তের মাপ, জন্য আপনার মাথা নষ্ট করা দরকার নেই, এটুক মাপ। মোবাইলের ডিসপ্লেতে কাবাঘর এবং মদিনা শরীফের ছবি রাখা জায়েজ হবে কিনা? জায়েজ হবে, অসুবিধা নেই। আশা এস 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 এনজিওতে মাঠ কর্মী হিসেবে কাজ করা জায়েজ আছে কিনা?
এরা খ্রিস্টান বানায় না, আশাওয়ালারা খ্রিস্টান বানায় না, দাওয়াত দিয়ে লোকদেরকে বাইবেলের দাওয়াত দেয় না, পরে তো সাহায্য দেয়, পয়লা মন জয় করে, মন জয় করার পরে পিছনে কি ধরাই দেয়? বাইবেল ধরাই দেয়। এই চাকরি আশাওয়ালা করে কিনা? আশাওয়ালাতে এই আশা নিয়ে এদেশে আসে, একটা খ্রিস্টান রাজ্য বানাইছে। ওই সেটা চট্টগ্রামে শুরু হয়ে এদেশে একটা খ্রিস্টান রাজ্য বানানো পায়তারা শুরু হয়ে গেছে। আমি মাওলানা লাইনে পড়তে চাই, কিন্তু আমার বাবা মা চাচ্ছেন কলেজে পড়াতে। এখন আমি যদি কলেজে না পড়ি তাহলে কি গুনাহ হবে? সওয়াব হবে, বাপ্পারও লাভ হবে। তো না বুঝে মানা করতেছে, পরবার দেখবেন আমার এই ছেলের উসিলায় বিনা হিসাবে জান্নাত, সব খুশি হয়ে গেছে। গুনার তো প্রশ্নই ওঠে না। গ্রাম অঞ্চলে জমি বন্ধক দেওয়া হয় ও নেওয়া হয় টাকার বিনিময়। যতদিন টাকা না শোধ করা হয় ততদিন সেই লোক জমি চাষাবাদ করে খায়। অনেকে বলে খাজনা না দিলে সুদ হয়, খাজনা দিলে আর সুদ হয়, এটা ঠিক কিনা? খাজনা দিলে সুদের থেকে মাপ পেয়ে যাবেন, এই কথাটা ঠিক না। খাজনা কয় টাকা? এই কয় টাকা আপনি গরিবের পক্ষ থেকে দিয়ে দিলেন সরকার, এতে ওই জমি ভোগ করা আপনার জন্য জায়েজ হবে। এই পরিমাণ টাকা দিতে হবে যে টাকা দিয়ে ওই জমিটা এক বছরের জন্য ভাড়া নেওয়া যায়। গরিবকে এই পরিমাণ টাকা দিতে হবে যে টাকা দিয়ে ওই পরিমাণ জমি কি করা যায়, এক বছরের জন্য ভাড়া নেওয়া যায়।
ভাড়া নেন।
এই পরিমাণ টাকা কেটে দিলে তাহলে সুদ হবে না, কম কেটে দিলে সুদ খেলে যাবে। আল্লাহ রসুল বলেন করজ দ্বারা যে বেনিফিট নেওয়া হয় এটা সুদ। কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। তা আপনি ওই গরিবকে করজ দিচ্ছেন বলেই তো তার জমিটা আপনি কি করতেছেন? হ্যাঁ, খাজনা দিয়ে খাইতেছেন, টাকা পরিশোধ করার মতো খাইতেছেন, কিসের বিনিময়ে খেলেন? করজ দেওয়ার বিনিময়।
একটা লোকের খরচ দিলেন ছয় মাসের জন্য, এখন সে প্রত্যেক মাসে আপনার জন্য মুরগি পাঠায়, আগের জীবনও পাঠায়, তা আপনাকে সুদ খাওয়া। তা আগে কোনোদিনও মুরগি হাজিয়ে দিল না, কারণ আপনাকে খরচ দিতেন এক লাখ টাকা ছয় মাসের জন্য, কারণ আপনার মুরগি পাঠাই, তাহলে আপনি খরচ দিয়ে সুবিধা নিলেন, সুদ খাইলেন। আর যদি আগে থেকে বন্ধুত্ব ছিল, আপনিও মুরগি পাঠাইতেন, এও পাঠাইতো, আগের থেকে এটা জারি আছে, এরপরে খরচ নিল, তা আগের সিস্টেমটা জারি রাখছে, এটাকে সুদ খাওয়া বলা যাবে না। কিন্তু আপনি খরচ দেওয়ার আগের থেকেই কি ছিল, এটা জারি। সুবহানাল্লাহ। اللهم صل على سيدنا محمد النبي وعلى آله وصحبه. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا رب العالمين, তোমার মহাব্বত আমাদের দিলে পয়দা করে দাও, তোমার রসুলের মহাব্বত আমাদের সকলের দিলে পয়দা করে দাও। আল্লাহ, নেক আমল আমাদের জন্য সহজ করে দাও। আল্লাহ, গুনাহের প্রতি আমাদের অন্তরে ঘৃণা সৃষ্টি করে দাও। ইয়া রাব্বাল আলামিন, জিন্দেগীর শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে কায়েম থাকার তৌফিক দান করো এবং জিন্দেগীর শেষ মুহূর্ত ঈমানের সাথে এই দুনিয়া ত্যাগ করার তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, এই মসজিদকে পুরা এলাকার জন্য হেদায়েতের মারকাজ বানায় দাও। এখানের জন্য যা কিছু প্রয়োজন আছে মাওলা, খাজানা গায়েব থেকে পুরা করে দাও। এ আল্লাহ, উদ্যোগে ভাই সব খবর পাঠাইছেন, এসির মূল্য এখনো শোধ করা সম্ভবপর হয় নাই। আল্লাহ তুমি খাজানা গায়েব থেকে ব্যবস্থা করে দাও। আল্লাহ, মালদার ভাইদেরকে হালাল মাল নিয়ে আল্লাহ মসজিদের এই খরচ আদায় করার তৌফিক দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.